ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় দারুল উলুম মাহমুদিয়া মাহমুদনগর মাদ্রাসায় তিন দিনব্যাপী দাওয়াতি ও তালিমি ইজতেমা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলার নাওগাঁও ইউনিয়নের বগা কৃষ্ণপুরে নব মুসলিমদের শিক্ষা কেন্দ্র মাদ্রাসাটিতে খায়রুল উম্মাহ ফাউন্ডেশনের উদ্যোগে ইজতেমায় অংশগ্রহণ করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত মুসল্লিরা। মাদ্রাসাটিতে বিভিন্ন ধর্ম থেকে আগত নব মুসলিম বিপুল সংখ্যক শিক্ষার্থীরা এখানে শিক্ষা নিচ্ছেন। তাদের বাৎসরিক এই আয়োজনে আনন্দিত তারা।
আমার নাম মুসলিম মোহাম্মদ হুজেফা। আমি আগে অমুসলিম ছিলাম, আর এখন আমি মুসলিম হয়েছি। আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে। আমি এখন আল্লাহ তাআলার কালাম পঁয়ত্রিশ পারা মুখস্থ করেছি। আমি এখন হাফেজ হয়েছি।
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ ত্রিপুরা। আমার পূর্বের নাম ছিল জহন ত্রিপুরা। আমি বান্দরবান অঞ্চলে বসবাস করি। আমি ডাক্তার ইউসুফ আলী সাহেবের মাধ্যমে এই নব মুসলিম মার্কাজে এসেছি। এখন আমি আলহামদুলিল্লাহ ভালো করে লেখাপড়া করতেছি।
ইজতেমায় অংশ নেওয়া মুসল্লি এবং আগত দর্শনার্থীরা আয়োজনের সার্বিক ব্যবস্থাপনায় সন্তুষ্টি প্রকাশ করে অত্র প্রতিষ্ঠানে নব মুসলিমদের ভরণ পোষণ ও তাদের ইসলামের আলোকে গড়ে তোলার ভূয়সী প্রশংসা করেন।
যে অমুসলিমদেরকে নিয়ে যেখানে একটা চমৎকার একটা প্রোগ্রাম, যেখানে ইসলামের শাশ্বত বাণী অমুসলিমদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আরও চমৎকার বিষয় হচ্ছে যে এখানে ন মুসলিম যারা আছে ওদেরকে ইসলাম শেখানোর জন্য এখানে তাদেরকে তালিম দেওয়া হচ্ছে।
এখানে বিশেষ করে নৌ মুসলিমদের যে তত্ত্বাবধান করা হয়, তাদেরকে যে দিন শিক্ষা দেওয়া হয়, তাদের পিছনে যে মেহনত করা হয়, এটা দেশের শীর্ষ স্থানীয় একটি উত্তম মানের সেবা কেন্দ্র বা প্রতিষ্ঠান।
ইজতেমার আয়োজক ও খায়রুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃপক্ষ বলছে, সকল মানুষের কাছে সত্য ও সঠিক বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এ আয়োজন। মানুষের পরকালের জীবনকে শান্তিময় করার জন্য তাদের দাওয়াতি কার্যক্রম।
আমাদের এখানে স্পেশাল টিম আছে যারা ওনাদেরকে আপ্যায়ন সহ সকল ক্ষেত্রে সহযোগিতা করবে এবং তিন দিন এখানে থাকতে ওনাদের যেন অসুবিধা না হয় সে কারণে আমরা বিভিন্ন স্টল করেছি।
বছরে আমাদের ব্যাপক লোক হয়েছে, যে অন্য অন্য বছরের তুলনায় এই বছর ব্যাপক লোক হয়েছে, যে পাঁচই আগস্টের পরবর্তীতে ইসলামের যে একটা বিজয় হচ্ছে।
সকল মানুষের নিকট যেন আমরা ইসলাম যে সত্য ধর্ম, এই সত্যের দাওয়াত পৌঁছে দিতে পারি এবং সেই সাথে সাথে আমরা যারা মুসলিম আমরা যেন আমাদের ইমানকে আরও মজবুত করে একশো পার্সেন্ট আমলের উপর উঠতে পারি, এই জন্যই আমাদের এই দাওয়াতি এবং তালিমি ইজতেমার আয়োজন।
উল্লেখ্য, দারুল উলুম মাহমুদিয়া মাহমুদনগর মাদ্রাসায় খায়রুল উম্মাহ ফাউন্ডেশনের উদ্যোগে এই ইজতেমা চলবে আগামী শনিবার পর্যন্ত।